ভাই, অনেক বোরিং লাগতেছে।
আমারও বোরিং লাগতেছে।
চলো ভাই, আজকে আমরা একটা কাজ করি, চলো আজকে আমরা ভূতের movie দেখি।
আবার এগুলো দেখবি নাকি রে?
প্লিজ ভাই প্লিজ চলো না, আমার ভূতের movie দেখতে অনেক মজা লাগে, প্লিজ চলো।
আচ্ছা ঠিক আছে, যা দেখি চল।
ভাই ভাই থামো থামো।
কেন, কি হয়েছে?
ভাই যদি আসলে আমাকে কেউ ডাক দেয়?
হ্যাঁ রে পাগল, এইসব মুভিতেই হয়, বাস্তবে হয় না। মুভিটা দেখে ভালোই লাগলো, সময়টাও কেটে গেল আর বোরিং ফিলটাও কেটে গেল, এখন ভালোই লাগতেছে।
ভাই আমার একটা আইডিয়া আসছে,
এখন আবার কিসের আইডিয়া?
চলো না ভাই আমরা একটা জিন দেখার চেষ্টা করি।
দূর বোকা, এসব আসলে থাকে না, এগুলো আসলে সিনেমাতেই থাকে, ওগুলা বাস্তবে থাকে না।
যদি জিন থাকে, চলো না ভাই আমরা একটা চেষ্টা করে দেখি, অনেক মজা হবে।
আচ্ছা যা, দেখি তোর ভূত কোথায় আছে।
ভাই লাইটটা নিভিয়ে দাও।
তুই যেহেতু জিন ডাকার সিদ্ধান্ত নিছস, তুই ডাক।
যেই শুনছো, আমরা ভয় পাই না। ডাক, তুমি আসো। ডাক, তুমি যদি আমাদের সাথে থাকো তাহলে উত্তর দাও।
হাওয়া ঢুকলো নাকি রেদওয়ান?
ভাইয়া, আমি কিছু শুনতে পারছি, কে জানি আমার নাম ধরে ডাকছে। ভাইয়া।
আমি এখন সব শুনতে পারছি।
কি হয়েছে ভাই তোর?
আমি এখন একা নই।
কে তুই?
আমি সে ডাক।
কিরে, মোমবাতি কেমন জ্বললো?
নিচে তাকা।
কোন পিসে? কোন পিসে?
ওখানে তাকা। খেলা এখন শুরু।